সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী রয়েছে এখনো হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না? হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, সকলের সন্তান মায়ের কোলে ফিরে আসুক, আমরা এই কাম্য করে এখন রয়েছে কাউনিয়া রেল স্টেশনে, আমরা চলে যাচ্ছি রংপুরে। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যখানে টিপটিপাটি বৃষ্টি হলো আরে আমি কেমনে যাব বাড়ি। প্রিয় দর্শক শ্রোতা, বাড়ি যাওয়া হোক বা না হোক, তবে আমি সংযুক্ত রয়েছি মাসুদ, আর আজকে থাকছি গানে ভরা ফুলে ভরা আমাদের দেশ বাংলাদেশ, আর বাংলাদেশের 64 জেলার মধ্যে আমাদের জেলা রঙের রসে ভরপুর প্রাণের শহর রংপুর। আর আজকে থাকছি এই রংপুর শহরে। সো ভিউয়ার্স, আমরা জেনে নেব বাকি কথা আমাদের ভিডিওর প্রতিবেদনে। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশে পাড়ি, ধুলোর মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। সম্মানিত সুধী, শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে কিংবা এই অনলাইনের জগতে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি বর্তমানে দেখছেন, সবাইকে জানাই আমাদের হ্যাকার বিডি মানবতার ফেসবুক পেজ থেকে এবং আমার পক্ষ থেকে ঈদ মোবারক।
রংপুর জেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক ও গুরুত্বপূর্ণ অঞ্চল। বাংলাদেশের দ্বিতীয় জেলা রংপুর প্রতিষ্ঠিত হয় 16 ডিসেম্বর 1769 সালে। উপজেলায় সংখ্যানুসারে রংপুর বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। 700 বছরের ঐতিহ্যের ধারক বাহক বর্তমান জিআই পণ্য শতরঞ্জি রংপুরের বিখ্যাত বস্তু। রংপুর জেলার অপর নাম জঙ্গপুর। ম্যালেরিয়া রোগের প্রাদুর্ভাব থাকায় কেউ কেউ এই জেলাকে জমপুর বলেও ডাকত। তবে রংপুর জেলার সুদূর অতীত থেকে আন্দোলন প্রতিরোধের মূল ঘাঁটি ছিল, তাই জঙ্গলপুর নামকরণেই রংপুরের আদি নাম হিসেবে ধরা হয়। রংপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর জেলায় স্থাপিত একটি রেলওয়ে স্টেশন। উত্তরের জেলা সমূহের মধ্যে সর্বপ্রথম রংপুর জেলা সদরে রংপুর স্টেশন প্রতিষ্ঠাতা লাভ করে 2 জুলাই 1878 সালে। একটি মাত্র প্ল্যাটফর্ম, একটি ছোট আইল্যান্ড প্ল্যাটফর্ম, একটি মেন লাইন, দুটি লুপ লাইন ও তিনটি ইরান্ট লাইন নিয়ে মোট 6টি টি লাইন। রংপুর জেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের এক ঐতিহ্যবাহী জনপদ। সুপ্রাচীনকাল থেকে এ জেলা গৌরবময় ও বৈচিত্র্যপূর্ণ ইতিহাসের অধিকারী। এর প্রায় 80% তিস্তার প্লাবনভূমি এবং 20% বরেন্দ্রভূমির অন্তর্গত।
এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা, ব্রহ্মপুত্র, ঘাঘট, যমুনা, ধরলা প্রভৃতি নদ নদী। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী ভারতের পূর্বাংশ কামরূপ বা প্রাগজ্যোতিষ রাজ্যের অস্তিত্ব পাওয়া যায়, যার অন্তর্গত ছিল বর্তমান রংপুর তথা রঙ্গপুর অঞ্চল। রাজা ভগদত্তের সময় খ্রিস্টপূর্ব 1500 অব্দ রংপুর প্রাগজ্যোতিষের অন্তর্গত ছিল। আবার রাজা সমুদ্রগুপ্তের সময় 340 খ্রিস্টাব্দ কামরূপের করদ রাজ্য পরিগণিত হয়। পরবর্তীতে আবার এই অঞ্চল কোচবিহারের কিছু অংশ হিসেবে পরিচালিত হতো। চতুর্থ শতাব্দীর মধ্য থেকে এই অঞ্চল সর্বপ্রথম বর্মা রাজবংশের অন্তর্ভুক্ত হয়। কালক্রমে পালবংশ, সেনবংশ আরও অনেক রাজবংশ এখানে রাজত্ব করে। আইনি আকবরের বিবরণ অনুযায়ী মোগল রংপুর তিন ধরনের প্রশাসনিক এলাকা নিয়ে গঠিত ছিল। 1687 খ্রিস্টাব্দে ঘোড়াঘাটে মোগলদের একটি ফৌজদারি হেডকোয়ার্টার স্থাপন করা হয়। একই স্থানে কাকিনা, কাজিরহাট, ফতেহপুর মোগলদের অধীনে আসে এবং 24 বছর পর 1711 খ্রিস্টাব্দ সমগ্র রংপুর মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা লাভ করে। অষ্টাদশ শতাব্দীর তিন দশকের শুরুতে মাহিগঞ্জে পর্যন্ত মোগল ইতিহাসের আর তেমন কোনো পরিবর্তন ঘটেনি। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পর রংপুর নতুন ব্যবস্থায় ইংরেজ শাসনাধীন আসে। রংপুর অঞ্চলে সর্বপ্রথম 1765 সালে কৃষক বিদ্রোহ দেখা দেয়। 1857 সালের সিপাহী বিপ্লবে বিরোধী সিপাহীরা এ অঞ্চলে ইংরেজ শাসকদের মাঝে ত্রাসের সঞ্চয় করেছিলেন। পরবর্তীতে 1930 সালে রংপুরের বিভিন্ন অঞ্চলে সর্বপ্রথম কংগ্রেসের ডাকে আইন অমান্য আন্দোলন শুরু হয়। আমাদের রংপুরের নামকরণের ইতিহাস, রংপুরের রঙ্গপুর নামকরণের কারণ নিয়ে এখনও চূড়ান্ত সমাধান হয়নি। কেউ কেউ মনে করেন মহাভারতের সময়ে প্রাগজ্যোতিষপুরের রাজা ভগদত্তের রংমহল ছিল রংপুরে এবং সেই রংমহল হতে নাম হয়েছে রঙ্গপুর। কারো কারো মত ভগদত্তের কন্যা পায়রাবতীর নামানুসারে নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্মভূমি পায়রা বন্দরের নামকরণ হয়েছে। কেউ কেউ মনে করেন রংপুরের বস্ত্র অঞ্জনি কারখানা ছিল। পাট নির্মিত বস্ত্রে বা চটের রং করা হতো বলে রংপুরকে রংরেজপুর বলা হতো এবং তার পরিবর্তে হয়েছে রঙ্গপুর। রংপুর। তবে অনেক ঐতিহাসিক মনে করেন রংপুরের নামকরণের ক্ষেত্রে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির অবদান গ্রহণযোগ্য। রঙ্গপুর শব্দটি ফার্সি শব্দ।
আর তাই সঙ্গত কারণে বখতিয়ার শাসন আমলে রংপুরের নাম রঙ্গপুর হয়েছে। সো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা, নতুন কোনো বিষয়বস্তু নিয়ে।